নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে বাড়ছে এইচআইভি সংক্রমণ এবং এই সংক্রমণ বাড়াতে রীতিমতো সচেতনতা শিবির করা হচ্ছে বিভিন্ন প্রান্তে এইচআইভি সংক্রমণ প্রতিরোধে। যে শিবির পরিলক্ষিত হলো এবার কাঞ্চনপুরেও, যেখানে কাঞ্চনপুর মহকুমার পুলিশ অফিসার দেশাই ঋষিকেশ জয়সিং, কাঞ্চনপুর থানার ওসি থেকে শুরু করে সমস্ত আধিকারিকদের উদ্যোগে ত্রিপুরা রাজ্যের এইডস কন্ট্রোল সোসাইটির সহযোগিতায় আজকে জনসচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আয়োজন করা হয় কাঞ্চনপুরে। বিভিন্ন মহকুমা স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের উপস্থিতিতে আজকের এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, যেখানে বিশেষ করে এইডস বা এইচআইভি সংক্রমণ এবং তা কিভাবে ছড়িয়ে পড়ছে এবং নেশার যে খুব প্রভাব রয়েছে সবটাই তুলে ধরা হয়েছে আজকের শিবিরের মধ্য দিয়ে। সচেতনতামূলক শিবির থেকে কি বক্তব্য উঠে আসছে কাঞ্চনপুরে, শুনুন।
দু হাজার চব্বিশ ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির এবং ত্রিপুরা থার্টিন ব্যাটালিয়ন টিএসআর এর সহযোগিতায় আজকে এখানে একটা কাঞ্চনপুর টাউন হলে একটা সেমিনার করা হয়। এখানে আমাদের টিএসআর এর জওয়ান এবং বিভিন্ন ক্লাবের, এখানে দশটা ক্লাব আছে কাঞ্চনপুরে, দশটা ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ওনাদের সদস্য এবং বাজার কমিটির ওনারা এসছেন, পার্টিসিপেট করেছে এখানে এবং স্কুলের ছাত্ররা এসেছে। পুরা হল ভর্তি করছিল, আপনারা দেখেছেন এখানে। এবং স্টেট কন্ট্রোল বোর্ডের যে জয়েন্ট ডাইরেক্টর শুভ্রজিৎ ভট্টাচার্য, উনি খুব সুন্দর ভাষণ রেখেছেন এইডসের উপরে, কিভাবে এইডস ছড়ায় বা কিভাবে এটাকে কন্ট্রোল করা যায় এবং আমাদের যে গার্জিয়ান মা বাবাদের কি দায়িত্ব ছিল এবং ছাত্র হিসাবে বা আমরা গার্জিয়ান হিসাবে, ক্লাব সদস্য হিসাবে আমাদের কি দায়িত্ব, নাগরিক হিসাবে কি দায়িত্ব, এগুলো পরিষ্কারভাবে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছেন। এবং এই ধরনের অ্যাওয়ারনেস আরও প্রয়োজন। এবং উনি বলেছেন যদি কোনো এনজিও বা কোনো সোসাইটি বা কোনো ক্লাবরা যদি এই ধরনের কোনো প্রোগ্রাম করতে চায় তাহলে ওনাদের ডাকলেই ওনারা আসবেন এবং ওনারা স্পন্সর করবে। এবং গ্রামে গঞ্জে এগুলো আরও প্রচার করার দরকার আছে, যেখান থেকে আমাদের যে যুব সমাজটা মানে কি বলে ওটাকে অ্যাওয়ারনেস অ্যাওয়ার হয়ে আছে সেজন্য।
Okay sir, thank you sir.
Thank you.
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য আজকের সচেতনতামূলক কর্মসূচির প্রসঙ্গে, যেমনটা বক্তব্য যে কোনো সংক্রমিত ব্যক্তির ক্ষেত্রে কি কি ব্যবহার করা উচিত, কি কি ব্যবহার করা উচিত নয়, বা এই এইডস কিভাবে ছড়িয়ে পড়ছে এবং তার জন্য কি কি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে, নজর দিতে হবে, তার জন্যই আজকের এই সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়, যেখানে স্কুল পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।